চলে এসো আজকে 14তম স্কুল, সেটা হলো Salkia AS High School. 14তম school Salkia AS High School. দেখো এখানে ফিজিক্স এবং কেমিস্ট্রির পোর্শন কিন্তু সেপারেট করা আছে, খুব ভালো করে দেখে নাও। তাহলে বৃষ্টির ফোঁটা গ্রুপে দেখো ফিজিক্সে গ্রুপ এ গ্রুপ বি আছে, কেমিস্ট্রি গ্রুপ এ গ্রুপ বি আছে। তাহলে বৃষ্টির ফোঁটা গোলাকার হয়, এটা পৃষ্ঠটানের জন্য। সরলরৈখিক পথে কোনো কণার সরণ অতিক্রান্ত দূরত্বের সর্বদাই কম হয়, সরণ সবসময় কম হয়। তারপর 3 নম্বর দেখো, যে ভৌত রাশির একক তিনটি মৌলিক রাশি গঠিত, সেটা হলো ভরবেগ বলবো। শক্তির মাত্রিক সংকেত হলো m L square T to the power -2। এখানে দেখো যে অপশানগুলো দেওয়া আছে তার মধ্যে একটা আসছে না, তাহলে আমরা বলবো মনে রাখবো m L square T to the power -2। মেঘের গুড়গুড় শব্দ, এটা হলো অনুরণন বলবো। এক জুল সমান আমরা বলবো, এক জুল সমান আমরা বলবো 0.24 ক্যালোরি, 0.24 ক্যালোরি। এটা মনে রাখবো আমরা ভালো করে। তারপরে অণু এবং পরমাণুর ব্যাস মাপতে ব্যবহার করে এক্স একক। তারপর দেখো দৈর্ঘ্যের বৃহত্তম একক আমরা বলবো পারসেক, কি বলবো? পারসেক বলবো। দৈর্ঘ্যের ক্ষুদ্রতম একক আমরা বলবো ফার্মি। তারপর দেখো স্থির বস্তু গতিবেগ কি বলবো? শূন্য বলবো, স্থির গতিবেগ শূন্য বলবো। তাহলে সরণ কখন কণার সরণ শূন্য হয়? যখন একটা বস্তু যে অবস্থানে যাত্রা শুরু করে তবে সে অবস্থানে চলে আসে, তখন তার সরণ শূন্য হয়। অর্থাৎ যখন প্রাথমিক এবং অন্তিম বিন্দু মিলিত হয়ে যায় তখন তার সরণ শূন্য হয়। গতিশীল বস্তু অতিক্রান্ত দূরত্ব শূন্য হতে পারে কি? না, শূন্য হতে পারে না। ব্যারোমিটারকে চাঁদে নিয়ে গেলে পাঠ কত দেবে? মনে রাখবে ব্যারোমিটারের কার্যপ্রণালী বায়ুর চাপের উপর নির্ভর করে, তাই চাঁদে নিয়ে গেলে কোনো কার্যকরী হবে না। চাপ কি রাশি? অবশ্যই চাপ আমরা বলবো স্কেলার রাশি। কি রাশি? স্কেলার রাশি। ঘড়িতে দম দিলে কোন শক্তি কোন রূপান্তরিত হয়? ঘড়িতে দম দিলে কোন শক্তি কোন রূপান্তরিত হয়? মনে রাখবে স্থিতিশক্তি গতিশক্তি রূপান্তরিত হয়। স্থিতিশক্তিটা তৈরি হয়, সেখান থেকে গতিশক্তি রূপান্তরিত হয়। এক অশ্ব ক্ষমতা সমান 746 ওয়াট। কত ওয়াট? 746 ওয়াট। ক্ষমতা এবং বেগের সম্পর্ক আমরা বলবো পি সমান এফ ইন্টু ভি, ক্ষমতা সমান বল ইন্টু বেগ। তারপর দেখো জলের বাষ্পীভবনের লীনতাপ, জলের বাষ্পীভবনের লীনতাপ হলো 537, জলের বাষ্পীভবনের লীনতাপ হলো 537 ক্যালোরি পার গ্রাম।
তারপরে দেখে নাও ক্যালোরিমিতির মূলনীতি, এটা আমরা পেজ নাম্বার 142-এ পাবো। ভিন্ন উষ্ণতা দুটো বস্তুকে পরস্পর সংস্পর্শে রাখা হলে দুটি বস্তুর মধ্যে তাপের আদান প্রদান ঘটবে। যদি অন্য কোনোভাবে তাপের অবক্ষয় না ঘটে তাহলে উষ্ণতর বস্তু দ্বারা বর্জিত তাপ সমান শীতলতর বস্তু দ্বারা গৃহীত তাপ। এটা মনে রাখবে, পেজ নাম্বার 142-এ আমরা পেয়ে যাবো। তারপর দেখো সম্পৃক্ত বাষ্প কি বয়েল সূত্র মেনে চলে? সম্পৃক্ত বাষ্প বয়েল ও চার্লস সূত্র মেনে চলে না, অসম্পৃক্ত বাষ্প মেনে চলে। ক্ষণস্থায়ী শব্দ আমাদের মস্তিষ্কে কতক্ষণ স্থায়ী হয়? 1/10 সেকেন্ড স্থায়ী হয়। তারপর দেখো স্টেথোস্কোপ শব্দের কোন ধর্মকে কাজে লাগানো হয়? শব্দের প্রতিফলন। 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগ, এটা আমরা বলবো 332 মিটার পার সেকেন্ড। কত বলবো? 332 মিটার পার সেকেন্ড ধরে নেবো। তাহলে চলে এসে এটা হলো ফিজিক্সের পোর্শন। এবার চলে এসো কেমিস্ট্রির পোর্শন। কেমিস্ট্রির পোর্শন খুব ভালো করে দেখে নাও, মন দেখে নাও। ডয়টেরিয়াম, ডয়টেরিয়ামের নিউট্রন সংখ্যা আমরা কত বলবো? একটা। ডয়টেরিয়াম আমরা এরকমভাবে লিখবো 2H1, তাহলে 2 থেকে 1 বাদ দিলে 1 হবে, তাহলে আমরা অপশান বি বলবো। 34 গ্রাম অ্যামোনিয়া, 34 গ্রাম অ্যামোনিয়া মানে আমরা বলবো 2 মোল অ্যামোনিয়া। যে মিশ্রণটি কোলয়েডীয় দ্রবণ নয়, চিনির দ্রবণ কোলয়েডীয় মিশ্রণ নয়, বাকিগুলো সব কোলয়েডীয় দ্রবণ। কুয়াশা, গোল্ড সল্ট, দুধ সব কোলয়েডীয় দ্রবণ। মৃদু, যেটি মৃদু অ্যাসিড, মৃদু অ্যাসিড আমরা কি বলবো? CH3COOH, অর্থাৎ অ্যাসিটিক অ্যাসিড। আম্লিক অক্সাইড উদাহরণ হলো আমরা বলবো CO2। জল ও অ্যালকোহল পৃথক করা পদ্ধতি হলো আংশিক পাতন। জল ও অ্যালকোহল সেটা পৃথক করা যায় আংশিক পাতন, এটা কোনোভাবেই কিন্তু সেপারেটিভ ফানেলের সাথে পৃথক করা যায় না। আর্সেনিক জল পান করলে ব্ল্যাক ফুট ডিজিজ হয়, মনে রাখবে black foot disease. Group B এ চলে এসো, কেমিস্ট্রি গ্রুপ বি এর প্রশ্ন। ম্যাগনেসিয়াম, দেখো ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা বলা আছে 12, Mg2+, Mg2+ এখানে বলা আছে ইলেকট্রনের সংখ্যাটা, তাহলে এখানে তাহলে দুটো, তাহলে 12 থেকে 2 বাদ যাবে, 12 থেকে 2 বাদ দিলে 10 হবে। নিউক্লিয়ন, নিউক্লিয়ন আমরা পেজ নাম্বার 70-এ পেয়ে যাব। সেটা হলো দেখবে অর্থাৎ নিউক্লিয়াসের মধ্যে প্রোটন ও নিউট্রনের সমষ্টিকে, প্রোটন ও নিউট্রনের সমষ্টিকে আমরা নিউক্লিয়ন বলবো। তারপর দেখো এসটিপিতে 44 গ্রাম CO2, 44 গ্রাম CO2 মানে আমরা বলবো 22.4 লিটার, এটা বলবো 22.4 লিটার। এক মোল এক মোল অক্সিজেনের পরমাণু সংখ্যাটা, এক মোল অক্সিজেনের পরমাণুর সংখ্যা, তাহলে আমরা যদি বলি অণুর সংখ্যা তাহলে এটা হলো 6.022 10 to 23। তাহলে এক মোল বলতে তাহলে পরমাণু সংখ্যা দুটো আছে, তাহলে 2 into 6.022 10 to 23, এটা মনে রাখবো। তারপর দেখো এক মোল জলে অক্সিজেন পরমাণু কত হবে? 6.022 into 10 to 23 D। উষ্ণতা বাড়লে দ্রাব্যতা কমে, এটা হলো ক্যালসিয়াম হাইড্রক্সাইড বা কলিচুন বলবো, কলিচুন। তাহলে সোডা ওয়াটার, পরে দেখো সোডা ওয়াটারে দ্রাবক হলো, সোডা ওয়াটারে দ্রাবক আমরা জল, এটা কিন্তু জল লেখা আছে। সম্পৃক্ত দ্রবণে তাপ প্রয়োগ করলে দ্রবণটা অসম্পৃক্ত হয়ে যায়, কি হয়ে যায়? অসম্পৃক্ত হয়ে যায়। তারপর দেখো দেখে নাও, চুন জল নীল লিটমাসকে লাল করে, এটা উল্টোটা, লালকে নীল করে, এটা মিথ্যা। Oil of vitriol, oil of vitriol বলা হয় HNO3, oil of vitriol বলা হয়, সেটা আমরা বলবো HNO3 বা নাইট্রিক অ্যাসিডকে বলা হয়। অয়েল অফ ভিট্রিয়ল মানে সেটা হলো HNO3, oil of vitriol আমরা বলবো HNO3। বিশুদ্ধ জলে পিএইচ এর মান কত? সেটা আমরা 7 বলবো। চিনির দ্রবণ থেকে মিশ্রিত দ্রবণ তৈরি করা হয়, সেটা হলো অধিবৃদ্ধি, নাম হলো অধিবৃদ্ধি। তারপরে জল এবং কেরোসিন পৃথক করা বিওজি ফানেল বা সেপারেটিং ফানেলের সাহায্যে, বিওজি ফানেল। জলে স্থায়ী ক্ষরতা সৃষ্টিকারী যৌগের নাম, সেটা আমরা কি বলবো? Calcium chloride, magnesium chloride, CaCl2, MgCl2, এগুলো সৃষ্টি করে। তারপর চলে সত্য মিথ্যা বলতে বলেছে, বয়লারে আমরা মৃদু জল ব্যবহার করি, এটা সত্য। আচ্ছা, বয়লারে আমরা মৃদু জল, বয়লারে আমরা খরচ, এটা মিথ্যা। তাহলে বয়লারে আমরা মৃদু জল ব্যবহার করি, এটা হলো, এটা মিথ্যা। আর তারপর দেখো জলে আপেক্ষিক তাপ সর্বোচ্চ, এটা আমরা সত্য বলবো। তাহলে আজকে আমরা 14তম স্কুল সম্পূর্ণ সলভ করলাম। আর 14তম স্কুল শুধুমাত্র 1 নম্বরগুলো সলভ করলাম। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই তোমরা উপকৃত হবে। Thank you.